আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায় থেকে আসা দু নম্বর প্রশ্নমানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি বিভিন্ন রূপে এসে থাকে। প্রশ্নটি হলো, শ্বেতাঙ্গ বিদ্রোহ কী বা হোয়াইট মিউটিনি কী বা ডিফেন্স অ্যাসোসিয়েশন কী অথবা ইলবার্ট বিল বিরোধী আন্দোলন কাকে বলে? এই প্রশ্নটি আজ আমরা আলোচনা করছি। চলো এবার শুরু করা যাক। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের ফৌজদারি আইন অনুসারে ইউরোপীয় বা শ্বেতাঙ্গ অপরাধীদের বিচার করার ক্ষমতা ভারতীয় বিচারপতিদের ছিল না। একমাত্র ইউরোপীয় বিচারপতিরাই ইউরোপীয় বা শ্বেতাঙ্গ অপরাধীদের বিচার করতে পারতেন। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে ভাইসরয় লর্ড রিপনের আইন সচিব কোর্টনি পি ইলবার্ট ভারতীয় ও ইউরোপীয় বিচারপতিদের মধ্যে জাতিগত বৈষম্য দূর করে সমতুল্য মর্যাদা ও সমক্ষমতা দানের জন্য একটি আইনের খসড়া বা বিল তৈরি করেন। এই খসড়া আইন ইলবার্ট বিল নামে খ্যাত। এই খসড়া আইনে বলা হয় যে ভারতীয় বিচারপতিরাও শ্বেতাঙ্গদের বিচার করতে পারবেন। ইলবার্ট বিল প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে ইউরোপীয় শ্বেতাঙ্গ বিচারপতিরা কেসউইক, মিলার, ব্র্যানসন প্রমুখের নেতৃত্বে ডিফেন্স অ্যাসোসিয়েশন গঠন করে তুমুল আন্দোলন শুরু করেন, যা শ্বেতাঙ্গ বিদ্রোহ বা হোয়াইট মিউটিনি বা ইলবার্ট বিল বিরোধী আন্দোলন নামে খ্যাত। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।